নমস্কার বন্ধুরা, এস রয় স্পেশালে সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটি খুবই ছোট। আজকে যে বিষয়ে কথা বলবো, ছাগল পালনে আমরা অনেক কিছু চিন্তাভাবনা করি যে ছাগল পালন থেকে যদি কিছু করতে পারি, কিছু শিখতে পারি, এখান থেকে যদি কিছু অর্থ ইনকাম করতে পারি। কিন্তু আমাদের ছাগল পালন করার আগে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, আমরা ছাগলের খাবারটা যদি আমরা পর্যাপ্ত রাখতে পারি তাহলেই ছাগল পালন সম্ভব। অনেক সময় কী হয়, ছাগল আছে অনেক, কিন্তু খাবারের যোগান দিতে খুব অসুবিধা হয়, তখন ছাগলের চেহারা ভেঙে যায়, সে ছাগলের দাম পাওয়া যায় না এবং ছাগলের শরীর উস্কো মতো হয়ে যায়। দেখুন, ছাগল পালন করতে গেলে ছাগলের চেহারা মসৃণ, চকচকে এবং তৈলাক্ত ভাব আসবে তখনই যখনই আপনি তাকে তার পর্যাপ্ত খাবারটা দিতে পারবেন, তার শরীরের চাহিদা পূরণ করতে পারবেন। ভিটামিন থেকে শুরু করে লিভার সিরাপ থেকে শুরু করে আপনার বেশি টাকা খরচা করার কোনো দরকার নেই। আপনি যদি আপনার তাকে যদি ঠিকঠাক খাবারটা যদি দিয়ে যান, ঘাস বা অল্প কিছু দানা জাতীয় খাবার, তাহলে কিন্তু ছাগল পালনের ক্ষেত্রে অনেকটা এক ধাপ বা অনেকটা এগিয়ে কিন্তু আপনি থাকতে পারেন। ছাগলের গা চকচকে করবে, ছাগলের গা মসৃণ হবে, দেখতেও ভালো লাগবে ছাগলকে যখন আপনি তার পেটটা ভর্তি থাকবে পর্যাপ্ত পরিমাণে, ঘাসটা সে পরিমাণে পাবে, বা তার শারীরিক চাহিদা বা শারীরিক গঠনের ক্ষেত্রে যে বাধাগুলো থাকবে সেগুলো আপনি পূরণ করতে পারবেন, তখন কিন্তু তার একটা শরীরের গঠনটা একটা আলাদা চলে আসবে। আজকে ভিডিওটা খুবই ছোটো বন্ধু, এই জন্যই যেহেতু বলছিলাম খাবারের বিষয়টা নিয়ে, ছাগলের ঘাসটা যদি আপনি পর্যাপ্ত দিতে পারেন তাহলে দেখবেন আপনার শারীরিক গঠন ছাগলের অনেক সুন্দর এবং সুগঠন হবে। ধন্যবাদ সকলকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।